আসসালামু আলাইকুম গাইস, আমাদের M N CONTRACTOR চ্যানেলে দেখুন ভিডিওটা কিভাবে লিফটে বালি উঠাচ্ছে। বালি, সিমেন্ট, পাথর সব লিফট দিয়ে উঠে তিনতলা চারতলা যত মাল আছে এই লিফটে উঠে। লেবার মিস্ত্রির কত সুবিধা করে দিয়েছে, সুখ সুবিধা দেখুন এই লিফট আসাতে আপনারা দেখতেই পাচ্ছেন।
আসছি আসছি আসছি।
এত সুবিধা করে দিয়েছে লিফট আসাতে। বালি নামিয়ে দিল, আবার লিফট নেমে চলে এলো অটোমেটিক। সুইচ শুধু হাতে এখানে চালাচ্ছে লিফট। এই লিফট দিয়ে এত জিনিসপত্র, বালি, সিমেন্ট সব উঠেছে, পাথর। দেখুন কেমন করে লিফট চালাচ্ছে, টেনে ধরছে, উঠে যাচ্ছে ওপরে, আবার নামাচ্ছে, ছেড়ে দিয়েছে, নেমে যাচ্ছে অটোমেটিক। দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম M N CONTRACTOR, পেজটা ফলো করে দেওয়া, লাইক শেয়ার করে দেওয়া ভিডিওটা। দেখতেই পাচ্ছেন আবার নেমে যাচ্ছে নিচে। এই লিফট উঠাতে লেবার মিস্ত্রির কত সুবিধা হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। কিচ্ছু মাথায় করে উঠা হচ্ছে না, সব এই লিফটের দ্বারাতে তিনতলা চারতলা পাঁচতলা যা তো বিল্ডিং আছে এই লিফটই উঠছে। এটা আমাদের পাঁচতলা হবে, এখন তিনতলা হয়েছে। চারতলার কলমগুলো বানা হয়েছে, ভিতরটা ফিনিশিং হলেই চারতলায় মাল উঠতে লাগবে আবার এই লিফট দিয়ে। এটা লিফট চালা মিস্ত্রি, দেখতেই পাচ্ছেন মিস্ত্রিটা বসে বসে শুধু লিফট চালাচ্ছে, শুধু সুইচ দেওয়া কাজ, টেনে ধরছে নামবে অটোমেটিক। দেখছেন দেখছেন টেনে ধরছে নেমে যাচ্ছে, আবার ব্রেকও আছে, চিপছে ব্রেক লেগে যাচ্ছে, দেখছেন ব্রেক। এই উপরে মাল উঠছে আমাদের তিনতলার উপরে, বালি সিমেন্ট সব। দেখতে পাচ্ছেন লাগিয়ে দিল, কি সুন্দর নেমে যাচ্ছে, কি সুন্দর নেমে যাচ্ছে লিফটটা। তিনতলা হনে একবারই নিচে এত বালি সিমেন্ট পাথর সব এই লিফটই উঠেছে।
যত মাল এই লিফট থেকে উঠছে দেখতেই পাচ্ছেন আপনারা। চলে এলো আবার বালি আনতে, উঠছে বালি আবার, দেখতেই পাচ্ছেন নিচ থেকে এই উঠছে উপরে। কিচ্ছু তাহলে নিচ থেকে আর তুলতে হয় না লেবারকে, সব এই লিফট দিয়ে উঠছে বালি সিমেন্ট যত আছে। দেখছেন কি সিস্টেমে চলে আসছে। নেমেও নামিয়ে দিল বালিটাকে, একটা লেবারে কাজ হয়ে যাচ্ছে এতগুলো সব। এখন এখানে পুট্টির কাজ চলছে, ওইদিকে পাইপ লাইনের কাজ চলছে। এই থেকে আমাদের ভিডিওওয়ালা দেখতে থাকবেন, ভিডিও আপলোড দিতেই থাকবে এই পেজে। পেজের নাম হলো M N contractor. ভিডিওওয়ালা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সব কী করে মিস্ত্রিতে কাজ করে তারই ভিডিও দেওয়া হচ্ছে এতে, দেখুন।